এখন শেরপুরের ওই মুর্শিদপুরের দরবার সেখানে আক্রমণ হয়েছে সুন্নিয়ত ধ্বংস করার জন্য যারা আজকে মাজার ভাঙছে ধ্বংস করার জন্য যারা অলিয়া উলিয়াদের আস্তানা গুলো গুড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে সুন্নি জনতা কখনো চুপ থাকতে পারে না আমরা কোন অবস্থা আমরা নবী প্রেমিক এ সমস্ত মাজার অলিয়া উলিয়াদের এখানে মিলাদ হয় ট্যাম হয় নবীর আসে কান্না সেখানে যান না কবর যে আরত নিষিদ্ধ নয় কিন্তু ওরা আমাদের নামে বদনাম করে আমরা মাজার পূজারী মিথ্যুক জোরে মিথ্যুক ওরা আমাদের অবস্থান জানে না ওরা আজ পর্যন্ত কোনো ভিডিও আমাদের দেখাতে পারবে না যে আমরা কোনো কবরে গিয়ে সেদ্ধদা করেছি এই ধরনের দুষ্টু আজ আমাদের এই জমিনে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছে আমাদের আহমাল জামাত যদি না থাকে তাহলে ওই দুরাচার তার বক্তব্যে বলল যে আমি তফসিল করতেছি চট্টগ্রামের লালদিঘি এই ময়দানে এখানে আর নবীজি যদি পাশ দিয়ে হেঁটে যেতেন তাহলে আমার তফসির শোনার জন্য বসে যেতেন কত বড় পেয়াদ কত বড় পেয়াদব এদেরকে আমরা এখন প্রাধান্য দিচ্ছি এদের আওয়াজ শোনার জন্য লক্ষ্য মানুষ তাদের সামনে উপস্থিত আপনি জানেন আমি একজন ফাইটার মানুষ কোন অবস্থাতে এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই তাদের বক্তব্য আসে যে নামাজ পড়ে জান্নাতে যাবে কেউ এটা কোরআনে আমি কোথাও পাই নাই হাদিসেও পাইনি মানুষগুলোকে নামাজ থেকে বিমুখ করার জন্য নামাজকে গুরুত্বহীন করার জন্য যেখানে 82 বার পবিত্র কোরআনে নামাজের এই বিশাল আজান এসেছে ডাক এসেছে আলোচনা এসেছে সেটাকে গুরুত্বহীন করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি কি কথা কি বুঝতে পারছেন আমি নাম ধরে বলতে চাই না আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই এই ফাতেহাবাদের সুন্নি কনফারেন্স এটা চালিয়ে যাবেন চৌয়াল্লিশ বছর নয় কেমতের আগ পর্যন্ত এই দেশে এই অঞ্চলে শুধু নয় সারা বাংলাদেশের মধ্যে সুন্নিয়তকে ধরে রাখার একটা বড় ধরনের কনফারেন্স কথা বুঝতে পারছেন এই জন্য আপনাদের খেদ মতে করতে চাই যে পৃথিবীতে অস্থিতিশীলতা কত প্রকার আজ ফতুয়া দেওয়া হচ্ছে যে স্বামী নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না স্বামী পাঁচ অক্তের নামাজ পড়লো স্ত্রী তিন অক্তের নামাজ পড়লো দুই দুই অতের নামাজ পড়তে পারে নাই কাজে স্ত্রী তালাক কি আজব আজব কথা বল এদের বক্তব্য শুনে আমরা অবাক হয়ে যাই অ্যাস্টনিষ্ট হয়ে যাই কি বলতেছে আজকে যাই হোক আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম নবী করিম ইসালাম বলেন আই আর তো হোক তুমি তাকে তার মায়ের নামে গালি দিয়েছ তার মানে কাল্যার পো কাল্যা কালোকে কালো বলার কালো বলে তাকে কষ্ট দেওয়ার ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই অথচ আমেরিকার মধ্যে সেখানে কালোরা কালোই হয়ে আছে সাদারা সাদাই হয়ে আছে সাদা আর কালো একসাথে মিশে না আর আমার নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি হজরতে বেলালকে মিনারায় উঠাই দিয়ে বললেন তুমি আজান দাও তোমার আজানের ডাকেশ দৌড়িয়ে আসবে সব মানুষ কথা কি বুঝতে পারছে কি আজব আজব কথাবার্তা তারা বলে যে কেয়ামতের আগে নাকি মসজিদে নববীতে কুত্তা পেশাব করবে হুজুর কোথায় যাবো আমি আমি সহ্য করতে পারতেছি আমার জন্য বড় কঠিন হয়ে গেছে সহ্য করা এই সমস্ত কথাবার্তা যে কেয়ামতের আগে কুত্তায় মসজিদে নবমীতে কি করবে পেশাব করবে নজবুল্লাহ মেজা আলী এই যে তওবা সকাল বিকাল এরা বেশ কিছু বলার পরে তওবা করে আবার যেই কি সেই হয়ে যায় পর দুঃখজনক ঘটনা তাহলে অস্থিরতা কে তৈরি করেছে অস্থিরতা তারা তৈরি করেছে আজকে আহলে হাদিস এত বড় অস্থিরতা সৃষ্টি করেছে যেটা কল্পনাই করা যায় না যে আজকের এই সন্নি আলেমরা বেঁচে থাকার কারণে ওরা দাঁত বসাতে পারতেছে তা যেই মুহূর্তে সুন্নি আলেমদের পীর জার যার সুন্নিয়ত কি সবার আবার বলেন পীর জার্জার সুন্নিয়ত কি সবার এ সমস্ত আলেম আমাদের এরা মার যা এরা আমাদের একমাত্র জায়গা তাদের কাছেই আমরা যাব তাদের দিক নির্দেশনা আমরা মেনে চলবো কথা কী বুঝতে পেরেছেন অতএব পৃথিবীর এই অস্থির এবং অস্থিতিশীল অবস্থা আমাদের পিরোনা ইসলামের সময়কালে ছিল কিন্তু নবীজি সব অস্থিতিশীল পরিবেশ দূর করে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কালোর মধ্যে পার্থক্য তুলে দিয়েছিলেন ম্যান্ডেলা তিনি ন্যান্সেল বলেছিলেন সাদা আর কালোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না এই কথা বলার কারণে সাতাইশ বছর তাকে জেলে থাকতে হয়েছে তো সে একটা কথা বলার কারণে জেলে ছিল একটা ভালো কথা বলার কারণে আজকে সেটাকে মূল্যায়ন করা হচ্ছে আর আমার নবী সাল্লাহ আলাইসাল্লাম তিনি তো কুটি কুটি কথা বলেছেন যার কারণে ওই রোমান সম্রাট হেলাকি হেরাক্লিয়াস সে আমার নবী সম্পর্কে বলেছে যদি এই হেমসের পার্লামেন্ট থেকে প্রিয় নবী সাহসলামের দরবারে যাওয়ার আমার সুযোগ থাকতো লাগাসাল তো এলাই লাগাসাল তো আলা কাদামাই তাহলে আমি নিজে হাতে পানি ঢেলে ঢেলে নবীজের কদম মোবারক দয় ধুয়ে দিতাম কথা বুঝতে পারছেন সম্রাট সেই রোমান সম্রাট হেরাক্লিয়াস পর্যন্ত আমার নবীর কদম মোবারক ধুয়ে দিতে চেয়েছে পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার নবী সাল্লাম কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই যত ধরনের অস্থিরতা এটা যেমন দূর হয়েছে সেই অস্থিরতায় বর্তমান সারা পৃথিবী আজকে কুয়েত কাতার সৌদি আরব সহ সেখানে রাজতন্ত্র এখানে ইসলামের চিন্তাধারা আপনি প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নাই কথা বলেন না ইন্দোনেশিয়া সহ আমরা হয়ে গেছে ধর্মনিরপেক্ষ কথা বলেন না ঠিক অনুরূপ ভাবে আল জাজিরা আলবানি আলবেনিয়া এবং আল জাজিরার মধ্যে সেখানে সমাজতন্ত্র মতবাদ অথচ সাতান্নটি মুসলিম দেশের মধ্যে আজকের যদি আমাদের ঐক্য থাকতো কথা বলেন না ওয়াইসি যদি দিকার অর্থে সেই আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে পারত তাহলে আজকে ইসরাইলীদের হাতে আমার এত মুসলিম ভাই বোন ফিলিস্তিনিরা মারা যেত না আজকে পাশের মায়ানমার আমাদেরকে ভয় পেতো লক্ষ লক্ষ মানুষকে তারেছে কঠিন ভাবে উলঙ্গ করে কথা বলেন আজকে থাইল্যান্ডের মুসলিম যাদের নাম পাতানি থাইল্যান্ডের পাতানি মুসলিম ফিলিপাইনের মোরো মুসলিম এই পৃথিবীর নানা নির্যাতনের শিকার কতক্ষণ আজ আমাদের বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো ঠিক এমনি করে পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করতে খোদ দেশের মধ্যে কত ধরনের অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য অপচেষ্টা চলছে এই একটি জায়গায় শান্তি আনতে গেলে কোরআন এবং প্রিয় নবী সালাম ছাড়া আর সম্ভব নবীর মোহব্বত নবীর ভালোবাসা তার আমল আখলাখ এটাকে প্রতিষ্ঠিত করা ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই এই জন্য আমাদেরকে বলা হয়েছে কুন্তুম খায়ের উম্মতিন ওখরে জাত লিন্দাস তা মরুন বিল মা রুফি ও তা না হুনা আলী মনকার ও তু বিল্লা আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এইজন্য ইসলাম ব্যক্তি নীতি দিয়েছে পারিবারিক নীতি দিয়েছে যে পারিবারিক নীতি আজকের এথেন্সে আমি গিয়েছি গ্রিকের অ্যাথেন্সে সেখানে নারীরা ঝাড়ু মিছিল করতেছে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম ঝাড়ু মিছিল শিখলে কোথায় বাংলাদেশে শিখছো নাকি কি ঝাড়ু মিছিল পাইলে কোথায় বা ঝাড়ু মিছিল এটা এ কারণে আমরা করছি যেখানে প্লেটো আমাদেরকে একটা দর্শন দিয়েছে আর প্লেটোর দর্শন হচ্ছে যে যুবকেরা একটি মেয়ের সাথে জীবনের যতদিন পারো গেট টুগেদার করো হোটেলে মোটেলে তার ইজ্জত নষ্ট করে তার বাচ্চা জন্ম দিয়ে তারপর আশি নব্বই বছর বয়সে যদি বুঝে আসে তারপর তোমরা তাকে বিয়ে করবে এই যে জেনার সন্তান পৃথিবীর মধ্যে বর্তমান সময়কালে ইউরোপের প্রায় ছাপ্পান্নটি দেশে সত্তর ভাগ সন্তান এই সন্তান জন্ম নিচ্ছে আজ আমরা ওদেরই আইন প্রতিষ্ঠা করছি ওদেরই চিন্তাধারা আমরা প্রতিষ্ঠা করছি যেটা আল্লামা ইকবাল বলেছেন আল্লামা ইকবাল বলেছেন উনি কি মাহফিল সাজা রাহা হো চেরাগ মেরি হায় রাত কি উনি কি মতলব কাহা রাহা হো জবা মে হায় বাত উনকি জাবা মে হায় বাত উনকি আমার বাতি জ্বলতেছে আর সবা করতেছে ওরা আমার জিব্বাটাকে ব্যবহার করে ওদের কথাগুলো আমার মুখ থেকে বের করতেছে আমি মুসলমান আমি আমার আমার নবীর আদর্শ থেকে বিচ্ছুত হয়ে গেছি কথা কি বুঝতে পারছেন বাবা এই জন্য সম্মানিত সদী এই অস্থিতিশীল পরিবেশ থেকে পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচতে গেলে একমাত্র শান্তি দিতে পারি কি কোরআন কোরআন সামাজিক শান্তি দিয়েছে কোরআন বলে দিয়েছে খবরদার এই জমিনের উপরে কোনো বিপর্যয় সৃষ্টি করো না কোনো অবস্থাতেই না ইনামা জাজা উল্লেদিন না ইউহা যদি কেউ পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করে আর তাকে হত্যা করতে হবে আউ ইসাল্লাম নাহলে শুলিতে চড়াতে হবে কথা বলবে আইদি হিম ও আরজুল হুম মিল খেলাব অথবা এক পা আর এক হাত আলাদাভাবে ডাইন হাত কাটলে বাম হাত কেটে দিতে হবে চোরের হাত কাটা হয় এক একটা আর যারা সন্ত্রাস সৃষ্টি করে সমাজের মানুষের শান্তি নষ্ট করে অস্থিরতা সৃষ্টি করে তাদের এক হাত আরেক পা কাটতে হবে আপনি কথা কি বুঝতে পারছেন এই বিধানগুলো যখন কুটো সমাজের মধ্যে চালু হবে শান্তি আসবে কিন্তু সেই বিধান আজকে মুসলিম সাতান্নটি দেশের একটিতেও কি নাই তার মধ্যে আমরা দ্বন্দ্বের মধ্যে আছি কে নাভির নিচে হাত বাঁধবো আর কে বুকে হাত বাঁধবো কতক্ষণ না আলবানির ফতোয়া চালু হয়ে গেছে আজ আমাদের মধ্যে আমাদের মসজিদের নাম তারা পরিবর্তন করে দিচ্ছে ওরা নিজেরা নিজেদের নামে মসজিদ বানাচ্ছে আমাদেরকে তারা মোশারেকের খাতায় নাম লিখিয়ে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে এই সময়কালে বর্তমান চাহিদা যেটা সেটা হলো বাংলাদেশের সমস্ত আলী মোলামা এবং মুসলমানদের এক হতে হবে আপনার হাতের সাথে হাত দিয়ে এক হতে চান না। জোরে বলেন চান কিনা ও আতাসি মুভলে ইলাহি জ্যামি আং আর এখন লড়াই করে আর এখন একজন আরেকজনের গিবোধ করে আলাদা হওয়ার কোনো সুযোগ ছোট ছোট মশলাগুলো জাগা মতো রেখে দিয়ে বৃহত্তর সত্ত্বে আসেন আমরা সুন্নিরা যেন এক হয়ে যাই নাহলে কিন্তু ওই যে কিছুক্ষণ আগে উনি বলে গেলেন এখন শেরপুরের ওই মুর্শিদপুরের দরবার সেখানে আক্রমণ হয়েছে আর আপনারটা হবে না আগামীতে আপনি অপেক্ষা করেন আপনারটাও কি হবে আপনি মনে করেছেন কি যে আপনার পাগড়িতে আগুন লাগে নাই আপনি লাগছে পাগড়ি লম্বা ওই যে শ্যামলাটা লম্বা যেটা পিথর ঝুলে থাকে কিন্তু ওটা মাথা পর্যন্ত আসতে আর বেশি সময় লাগবে না সব পোড়াই ফেলে